বাপরে বাপ, একটা বোতলের মুখ খোলা এত কঠিন, আজকে ফেস না করলে মনে হয় জানতামই না। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে একদম ভিন্ন একটা জিনিস শেয়ার করতে চলে এলাম, কারণ এটা নিয়ে আমি অনেকক্ষণ ধরে গবেষণা করছি, অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, যার কারণে আমার মনে হলো যে আসলে আমি নিজেই এত সমস্যার ফেস করছি, নিশ্চয়ই অন্যরাও ফেস করতে পারে, তাই শেয়ার করতে চলে এলাম। এই বেবি অয়েলের বোতলের মুখটা খোলার জন্য আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, অনেকক্ষণ ঘোরালাম কিন্তু খুলছেই না, কটকট করে একটা শব্দ হচ্ছিল, তারপরে আর খুলছিল না। পরে আমি খেয়াল করলাম উপরে একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে, তো এই ইনস্ট্রাকশন হচ্ছে একটা পিকচারের মতো এবং সেখানে বলেছে যে প্রথমে উপর থেকে চাপ দিতে, তারপরে ঘোরাতে। তো ইনস্ট্রাকশন ফলো করে আমি বিভিন্নভাবে চেষ্টা করলাম যে বিভিন্নভাবে প্রেস করে তারপরে এটাকে ওপেন করার চেষ্টা করলাম, কিন্তু অসংখ্যবার চেষ্টা করার পরও আমি বারবার ফেল হচ্ছিলাম, যার কারণে খুবই হতাশ হয়ে যাচ্ছিলাম। এক পর্যায়ে খুবই হতাশ হয়ে যাচ্ছিলাম, মনে হচ্ছিল যে এটা মনে হয় ফাতিমাকে আমি ইউজই করাতে পারবো না। কিন্তু একদম লাস্ট পর্যায়ে আমি একদম আমার হাতের পাম দিয়ে যত জোরে সম্ভব চাপ দিয়ে তারপরে এই বোতলের মুখটাকে ঘোরালাম, আর সেটা ইজিলি এভাবে খুলে এলো। এই ব্যাপারটা থেকেও আমি একটা শিক্ষা লাভ করেছি, আর তা হলো কোনো কাজ বারবার চেষ্টা করেও ফেল হওয়ার পরে আমাদের যে হতাশা আসে, সেই হতাশার মুহূর্তেও আমরা যদি ধৈর্য ধরে কাজটাকে কন্টিনিউ করে যেতে পারি, তাহলেই সফলতা আসা সম্ভব।